Hello guys, welcome back to my another blog. So আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, আমি কিছুদিন আগে একটা কেকের ওয়ার্কশপে জয়েন করেছিলাম কেক বানানো শেখার জন্য। তো সেটা আমি জয়েন করার উদ্দেশ্য এটাই হচ্ছে, আমি টেকনিকগুলো জানতে চেয়েছিলাম, তাহলে আমি ঘরে বসে একটু ট্রাই করতে পারবো হেলদি ওয়েতে। কেন কি আপনারাও জানেন, আমিও জানি যে বাইরে কত কিছু আমরা কেক যেগুলো খাচ্ছি কত কিছু হার্মফুল, কতজন মারাও যাচ্ছে, কত রকম ক্যান্সার হচ্ছে। সো আমি টেকনিকগুলো জেনে হেলদি বেসিসে নিজের মতন কিছু একটা ট্রাই করার চেষ্টা করার জন্য আমি জয়েন করা। আর কি এর আগে আমি অনেকবার ট্রাই করেছি ইউটিউব দেখে, বাট আদৌ আমার কেক কিছু হয়নি। তো তার জন্য আমি ফাইনালি জয়েন করলাম এক এক করে টেকনিকগুলো জানার জন্য যে কী করে জিনিসটা হয়, মানে এক্স্যাক্টলি কেকটা ফোলে বা কেকটা কী করে রেডি হয়, এইসব কোয়ারিজ আমার মধ্যে ছিল। সো then আমি পৌঁছাই ওখানে। তো ফার্স্ট হচ্ছে সোমাদি যায়, তারপর আমি পৌঁছাই, তারপর এক এক করে সবাই পৌঁছায়। তো ম্যাম হচ্ছে ফার্স্ট ডে ক্লাস স্টার্ট করে যে কীভাবে আমরা বেসটাকে রেডি করব, কীভাবে স্পঞ্জটা রেডি করব, এই সব, ঠিক আছে, বা ক্রিমটা কীভাবে আমরা বানাবো। তো মানে তারপরে এই জিনিসগুলো, বেসগুলো, যে লেয়ারগুলো, মানে আমি অনেক কিছু আমার ভিতরে মাথার উপর দিয়ে যেত ইউটিউব দেখে, বাট ছোটো ছোটো অনেক কিছু ব্যাপার জায়গায় যেগুলো আমাদের ক্লিয়ার হয়েছে। তো ফার্স্ট ডে ফাইনালি ক্লাস হচ্ছে খুব সুন্দরভাবে কমপ্লিটলি ডান হয়েছে, মানে আমি খুব ভালো, অনেকটাই ক্লিয়ার হয়েছে, আমি অনেকটাই শিখেছি। তো তারপরে আমরা বাড়ির জন্য বেরিয়ে পড়লাম যে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। মানে তারপর আমি চুপকে বলতে বলতে যাচ্ছিলাম যে আমি অনেক কিছু শিখলাম বা অনেক কিছু ক্লিয়ার ছিল যে এটা বুঝতাম না কী করে জিনিসটা হলো, মানে ইউটিউবে না অনেক কিছু স্কিপ করে যায়। সো যাই হোক, আমার একটা ক্লিয়ার হলো। তো সেকেন্ড ডে ক্লাসের জন্য আমরা রওনা দিলাম, ঠিক আছে, ম্যামের বাড়ির উদ্দেশ্যে। সো আমার তো খুব এক্সাইটমেন্ট ছিল যে আজকে আমরা কি নতুন কিছু শিখবো যে কেকের ব্যাপারে। যে তো এই যে পৌঁছালাম, এই যে আমার ডার্লিং লোকগুলো আমার জন্য ওয়েট করছিল। তারপর সবাই একটু হাই হাই করে দিল, ঠিক আছে। এরা খুবই শান্ত ভালো স্টুডেন্ট, সব থেকে দুরন্ত বাচ্চা আমি তো ম্যামের। তো যাই হোক, তারপরে আমাদের চৈতালি আন্টি নিজে বাড়ি থেকে কেক বানিয়ে নিয়েছিল, এই হার্ট কেকটা। তারপর উনি মানে আমাদের ম্যাম হচ্ছে কেক কাটার শেখাচ্ছিল আজকে যে কেকটা কীভাবে কাটো। তো ফাইনালি খুব সুন্দরভাবে চৈতালি আন্টি কেক কেটেছে, মানে অ্যামেজিং। মানে তারপরে আমাদের আসলো যে সোমাদির পালা। সোমাদি বললো যে আমি নিজে ট্রাই করবো, এবার আমি কেটে দেখাচ্ছি, দেখো আমিও পারবো, ঠিক আছে। তারপরে অনেক কিছু দিলটাকে ভাঙার পরে মানে চৈতালি আন্টি যা দিল সুন্দর বানিয়েছিল তত টুকরো টুকরো পিসেস করে দিয়েছে। তা বললো ফাইনালি আমি ইয়া পেরে গেছি। তারপর দেখেছি নিচের বেসটাই কাটা হয়নি, সে উপরটা টাকলা হওয়া তো কেটেছে। এখানে আমরা এত হাসছিলাম, মানে কী হলো। তো যাই হোক, তারপর চৈতালি আন্টি যেই কেকটা নিয়ে এসছে সবাই আমরা অল্প অল্প করে ডিভাইড করে খেয়ে টেস্ট করে দেখলাম। আর মানে চৈতালি আন্টি বলতে গেলে খুবই মন দিয়ে খুবই একজন ভালো মানুষ, তার জন্য উনি আমার মতনই অলওয়েজ কমেডি করতে থাকে, তো সুইটহার্ট। সো যাই হোক, তারপর সবাই মিলে আমরা ট্রাই করলাম, সত্যি ভালোই বানিয়েছিল মানে চৈতালি আন্টি। তারপরে আমাদের আর একজন কিউট মেম্বার শমিকা দি। সো শমিকা দি বললো যে আজকে আমি ট্রাই করবো যে আমি কেমন কাটছি। তো ফার্স্ট টাইমে শমিকাদি খুবই সুন্দর কেটেছে, মানে খুবই ভালো। সো যাই হোক, তারপরে আমার যে আই কার্ডটা বাকি ছিল, সো মানে আমার আই কার্ডটা লেটে এসেছিলো, তো ম্যাম আমাকে পরিয়ে দিল, আমার খুব ভালো লাগলো। তো আজকের আমাদের সেকেন্ড ডে ক্লাসটা হ্যাপিলিভাবে এইভাবে এন্ডিং হলো। সো যাই হোক, তারপর আবার সেকেন্ড ডে কমপ্লিট হওয়ার পরে থার্ড ডে আমাদের লাস্ট ক্লাস ওয়ার্কশপের। সো আমরা চলে এসেছিলাম আজকে, আমরা ডিজাইন শেখার জন্য এসেছিলাম যে আমাদের বেস রেডি হলো, ক্রিম বাটার কীভাবে আমরা রেডি করব সবই জিনিসটা ক্লিয়ার হলো। এবার আমরা কীভাবে ডিজাইন দেবো বা ডিজাইনগুলো কীভাবে করব। আর সিস্টেমের বাকি ছিল আজকে, মানে কাটিংটা, মানে ওর আগের দিন বাকি ছিল, তো ও একবার ট্রাই করে দেখলো, মানে খুবই সুন্দর ও কেটেছে। আমি কেটেছিলাম কিন্তু আমি এত বাজে কেটেছি আমি এটা দেখাতে পারিনি, ঠিক আছে। তো যাই হোক, আস্তে আস্তে শিখে যাবো। তো আমি হচ্ছে ক্রিমটা মানে কীভাবে রেডি করে সেটা আমি করছিলাম, তো অনেকটা ভালোভাবেই আমি ক্রিম বানানোটা শিখে গেছি। তো আমাদের ভাবছিলাম যে 3 দিনটা কীভাবে কেটে গেল এদের সবার সঙ্গে মজা করতে করতে আর কত কিছু শিখে। তো যাই হোক, আমরা সবাই নিজের সার্টিফিকেট হাতে পেয়ে যাই আর এতগুলো কেক আমরা বানিয়েছি। তো আজকের মতন আমরা ক্লাসটা এখানেই এন্ড হয়েছে। আর সবার মুখে খুবই হাসি, সবাই একটা বন্ধু বন্ডিং, খুব সুন্দর একটা রিলেশন নিয়ে অনেক কিছু শিখে আমি বাড়ি যাচ্ছি।
আমি গডের কাছে প্রে করি এই বন্ধুত্বটা জানি সারা জীবন আমার ওদের সঙ্গে থাকে। সো ফ্রেন্ডস, আজকে ব্লগটা এই পর্যন্ত, আবার নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। Tata everyone, love you.